শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে একটি দুঃখজনক বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শিশুদের মধ্যে যে বৈষম্য সৃষ্টি করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সে বিষয়ে। বৈষম্য বিরোধী আন্দোলনের বর্ষপূর্তি হতে চলছে। এর মধ্যে কোমলমতি শিশুদের মধ্যে বৈষম্য সৃষ্টির উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর তথা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বিগত 17 জুলাই 2025 তারিখে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রাথমিক বৃত্তি পরীক্ষার নাম পরিবর্তন করে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা নামকরণ করেছে এবং এ সংক্রান্ত এক সার্কুলার জারি করেছে। সেই সার্কুলারে দেখা যায় যে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়, সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয় সমূহের সর্বোচ্চ 40% শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, যা শিশুদের মধ্যে ব্যবধান ও বৈষম্য সৃষ্টি করছে ব্যাপকভাবে। কেননা দেশে পঞ্চম শ্রেণী পড়ুয়া বিপুল সংখ্যক শিক্ষার্থী কিন্তু বেসরকারি রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, বেসরকারি কিন্ডারগার্টেন, ইবতেদায়ী মাদ্রাসা, ইংরেজি মিডিয়াম স্কুল, এনজিও পরিচালিত প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত আছে। এই যে সার্কুলার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জারি করেছে 17 জুলাই, এসব প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সহ সংশ্লিষ্ট সকলের মধ্যে এই সার্কুলার ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে। বিভিন্ন কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন উদ্যোগে এই সার্কুলার সংশোধনের দাবিতে সারা দেশে মানববন্ধন, বিক্ষোভ, স্মারকলিপি পেশ সহ নানা ধরনের কর্মসূচির আয়োজন করা হয়েছে এবং যেটা এখনও চলমান আছে। এছাড়া বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ এ বিষয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে। সেখানে এই সার্কুলার সংশোধন করে সকল শিশুকে সমান সুযোগ দেওয়ার দাবি জানানো হয়। এ প্রেক্ষিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই বৈষম্যকে সমর্থন করে যেসব যুক্তি তুলে ধরে তা একেবারেই কিন্তু গ্রহণযোগ্য নয়। কেন বিবৃতিতে বলা হচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার মান উন্নয়নের জন্য বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে, এরই একটি শুধুমাত্র পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা। এর উত্তরে বলা যায় যে শিক্ষার গুণগত মান উন্নয়নে অধিকতর মানসম্পন্ন শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া উচিত। বাংলাদেশ ক্রিকেট দল যদি মালদ্বীপ ক্রিকেট দলের সাথে খেলে, তাদের খেলার মান কি বাড়বে? বরং ভালো ভালো দলের সাথে কিন্তু খেলতে হবে যাতে তাদের খেলার মান বাড়ে। এছাড়া মেধাবী শিক্ষার্থীদের জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরে উপবৃত্তি চালু আছে মেধাবী ও অসচ্ছল শিক্ষার্থীদের জন্য, যার আওতা আরও বাড়িয়ে তাদেরকে আরও অধিক আর্থিক প্রণোদনা দেওয়া যেতে পারে। এর জন্য এই মেধাবৃত্তির প্রয়োজন হয় না, ওই উপবৃত্তির মাধ্যমে কিন্তু এই আর্থিক প্রণোদনা বাড়ানো যেতে পারে। আর প্রাথমিক বৃত্তি পরীক্ষার মাধ্যমে দেশের সেরা মেধাবীদের খুঁজে বের করতে হবে এবং তাদের যত্ন নিয়ে একটি মেধাবী জাতি গড়ে তুলতে হবে, এটা আমাদের একটি দাবি। দেশে প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক কিন্তু একটি মন্ত্রণালয়, কিন্ডারগার্টেনের জন্য আলাদা কোনো মন্ত্রণালয় নেই। তাই সরকারি বেসরকারি সকল প্রাথমিক শিক্ষার্থীদের অভিভাবক হিসাবে মন্ত্রণালয়কে এই বৈষম্য দূর করার জন্য আমরা আহ্বান জানাই। এই বৈষম্যমূলক সার্কুলার কোমলমতি শিশুদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে এবং বঞ্চিতরা হতাশ হবে, মানসিকভাবে ভেঙে পড়বে। আমরা এর অবসান চাই। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।